হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বই মেলায়। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু এই জায়গায় দাঁড়াইবেন, লড়াচড়া করবেন না। আপনার কি নাম?
ফাতেমা জান্নাত বৃষ্টি।
আপনি কি করেন?
স্টুডেন্ট।
আচ্ছা, আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে 100 টাকা করে পুরস্কার। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
চেষ্টা করবো পাঁচটাই দেওয়ার।
চেষ্টা করবেন পাঁচটাই দিতে, একটু জোরে বলবেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, পাখির মধ্যে কোন পাখি আপনার বেশি প্রিয়? এটা কিন্তু প্রশ্ন না।
টিয়া পাখি।
টিয়া পাখি। আমার প্রশ্ন হচ্ছে, কোন পাখির নাম উল্টা করে লিখলেও একই থাকে? 5 সেকেন্ড টাইম। এক। না বা বাইরে থেকে বলা যাবে না।
ঘুঘু।
ঘুঘু।
হ্যাঁ।
নিয়ে নেবো?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
দর্শক, উনি উত্তর দিয়েছে ঘুঘু, উল্টা করে লিখলেও একই থাকে। ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। দর্শক, উনি প্রথম প্রশ্নে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে শুনবেন, এমন কোন জিনিস যেটা আপনার থাকা ভালো কিন্তু অন্যের কাছ থেকে পাইলে আপনার মুখ হয়ে যাবে কালো?
আবার।
আপনার থাকা ভালো কিন্তু আপনি যদি আরেকজনের কাছ থেকে পান ওই জিনিসটা, তাহলে আপনার মুখ কালো হয়ে যাবে, অর্থাৎ আপনি কি রাগ করবেন বা বেজার হবেন, যাই কিছু হন না কেন। 5 সেকেন্ড টাইম। এক।
আবার একটু প্লিজ আবার।
কোন জিনিস নিজের থাকা ভালো, অন্যের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? দুই।
রাগ।
কি?
রাগ বা হাসি এরকম কিছু।
রাগ হাসি।
হ্যাঁ।
নিয়ে নেব?
হুম।
দর্শক, উনি উত্তর দিয়েছে রাগ হাসি। ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দুইটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য 3 নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, সাঁতার জানেন?
না।
সাঁতার জানেন না?
না না।
সাঁতার কাটেন নাই কখনো?
চেষ্টা করছি কিন্তু হয়ে ওঠে নাই।
হয়ে ওঠে নাই। সাঁতার কি পানিতে নেমে কাটতে হয়?
অবশ্যই।
আমার প্রশ্ন হচ্ছে, পানিতে না নেমে সাঁতার কাটবেন কিভাবে? 5 সেকেন্ড টাইম। এক।
স্বপ্নের মধ্যে।
আপনার মধ্যে তো পানিতে নামতে হবে।
আচ্ছা। সাঁতার।
দুই,
সাঁতার কাটা।
তিন, চার।
পারবো না।
করে দেবেন। দর্শক, উনি এই প্রশ্নের উত্তরও পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন একটা জিনিস যার হাজার হাজার ছিদ্র আছে, তারপরেও সে পানি ধরে রাখে, জিনিসটা কি? হাজার হাজার ছিদ্র আছে, তারপরেও সে পানি ধরে রাখে, পানি তার থেকে পড়ে না। এক। ক্লু তো প্রশ্নের ভিতরেই ক্লু আছে।
কোশ্চেনটা কঠিন।
দুই,
পারবে না, না।
দর্শক, উনি এই প্রশ্নটা পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি চারটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা মহিলার তিনটা মেয়ে।
হুম।
বড় মেয়ে বলল জামাই দাও, মেজো মেয়ে বলল জামা দাও, ছোট মেয়ে বলল উড়না দাও।
হুম।
মা এক কথায় তিনজনকে উত্তর দিবে, কি উত্তর দিবে?
প্রথম মেয়েকে বলছে জামা।
জামাই দাও। প্রথম বড় মেয়ে বলছে জামাই দাও, মেজো মেয়ে বলছে জামা দাও, আর ছোট মেয়ে বলছে উড়না দাও। তিনজনকে এক কথায় উত্তর দিতে হবে।
না, এটাও পারবো না। সরি।
পাস করে দেবেন? দর্শক, উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে কমেন্ট করতে থাকুন। তো আপনি পাঁচটার মধ্যে একটা পারছেন, আপনার অনুভূতি কেমন?
খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ, সব
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে।
ওকে, ধন্যবাদ। এটার উত্তরটা বলি। এটার উত্তর হচ্ছে